প্রজ্ঞাপন না দিলে
প্রজ্ঞাপন না দিলে
রেলের চাকা ঘুরবে না, প্রজ্ঞাপন না দিলে।
রেলের চাকা ঘুরবে না।
রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাব বিজ্ঞান ও গণিত টিচিংয়ে। পে স্কেলের দাবিতে সারা দেশে বিক্ষোভে ফেটে পড়েছে, অর্থাৎ বিভিন্ন জেলায় জেলায়, বিভাগীয় শহরে বলা চলে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে এবং এই বিক্ষোভ মিছিল করেছে। তো চলুন তার কিছু অংশ আমরা দেখে আসি।
দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। চলছে চলবে, চলছে চলবে,
তো আমরা দেখে এলাম যে বিভিন্ন স্থানে বিভিন্ন রকমভাবে দাবি আদায়ের চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ এই নবম পে স্কেল। এখানে আমি একটা কথা বলতে চাই মাননীয় প্রধান উপদেষ্টাকে, যে এই যে রাস্তায় যারা নেমেছে এখানে কোনো কর্মকর্তার ছাপ আপনি পাবেন কিনা একটু যাচাই বাছাই করে দেখেন আপনার গোয়েন্দা সংস্থা দিয়ে। এখানে ঠিক এই পথে নেমেছে, মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে শুধুমাত্র যাদের সংসার চলতেছে না তারাই। তো আমি বলতে চাই, আপনার যদি রাগ অভিমান কোনো কিছু এই আমলাদের উপরে থাকে, সচিবালয়ের উপরে থাকে, তা আবারও বলবো সচিবালয় ভেঙে দিন, বিভিন্ন বিভাগীয় শহরে এই সচিবালয় স্থাপন করুন। তারপরে হচ্ছে তাদের যে বেতন বৃদ্ধি এক লক্ষ ষাট হাজার করেছে, ওখান থেকে আপনার কাছে তো সুযোগ আছে, সময় আছে, আপনি কাটছাট করে ওটাকে আরো ছোট করে নিয়ে আসেন, এক লাখে নিয়ে আসেন। আর নিচের যে কর্মচারীগুলো আছে, যাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে, যারা সংসার চালাতে পারতেছে না, যার দুটো বাচ্চা আছে, বলা চলে তার জীবন কত দুর্বিষহ। অর্থাৎ ছোট বাচ্চা থাকলে তো দুধ কিনতে হচ্ছে, আর যদি স্কুলগামী বাচ্চা থাকে তাহলে একটা বাচ্চা ভর্তি করাতেই পাঁচ ছয় হাজার টাকা লেগে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারে যে পাঁচ ছয় হাজার টাকা লাগবে কেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেও তো হয়। তার পরিবারে তার যে বাচ্চা কাচ্চা আছে তা তারাও কিন্তু একটু ভালো স্কুলে পড়তে চায়।
তার যে গৃহধর্মী নিয়ে আসেন তিনিও কিন্তু চান যে না, আমার বাচ্চাটাকে একটু ভালো জায়গায় পড়াবো। তো মোটামুটি জায়গায় পড়াতে গেলে তিন থেকে চার হাজার টাকা ভর্তি ফি দিয়ে ভর্তি করাতে হবে। তো সব কিছু মিলিয়ে বছরের প্রথমেই একবার কি বলা হচ্ছে যে তাদের উপর মরার উপর খাড়ার ঘা চলে আসে। তারপর বিভিন্ন সময় এই বাচ্চাদের পিছনে নানান রকমের খরচ হয়ে থাকে, সাংসারিক খরচ আছে। তো সংসারটা চালাতে গেলে সবার মন জুগিয়ে চলা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অর্থাৎ শুধু যে ডাল ভাত খাওয়াবেন সেই ডাল ভাতটাও কিন্তু আজকে পরিবার পাচ্ছে না। তো আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এখানে এই রাজপথে নেমেছে, আমি আবারও বলতেছি, যারা একেবারে নিগৃহীত নিপীড়িত, যাদের প্রমোশন হচ্ছে না, যারা ইনক্রিমেন্ট আটকে আছে, যাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ এই বেতনে চলছে না, তারাই কিন্তু এই রাজপথে নেমেছে। তো এই বিষয়টি আপনি বিবেচনায় নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আপনার মনকে গলিয়ে দিন এবং এই নিচের সারির যে কর্মচারী আছে তাদের কথা ভেবে হলেও অন্তত পক্ষে এই পে স্কেলটা দিয়ে যান আপনি। তাহলে আমি বলতে চাই ইহকালে এবং পরকালে দুই কালে আপনি ভালো থাকবেন। আমরা সবাই আপনার জন্য দোয়া করব। না হলে এই পে স্কেল যদি আপনি বাস্তবায়ন করে না যান, সুপারিশ করে না যান, তাহলে বলা চলে আগামী ছয় মাসে না যে নতুন রাজনৈতিক সরকার আসবে সে এটি মানতে নাও পারে, আবার ছয় বছরেও বাস্তবায়ন নাও হতে পারে, আবার হলেও আল্লাহ তাআলা ছয় মাসেও দিয়ে দিতে পারে। তো আমরা আপনার উপরে ডিপেন্ড করেছি। আপনি যেহেতু এই পে কমিশন গঠন করেছেন, আপনি সমস্ত কার্যক্রম করেছেন, আপনি হাতে রিপোর্ট পেয়েছেন, সুপারিশ পেয়েছেন। তো এই সুপারিশটা আমি বলতে চাই একটু কাটসাট করে হলেও বলা চলে নিচের দিকে একটু বাড়িয়ে হলেও আপনি এই সুপারিশটা বাস্তবায়ন করে যান এবং গেজেট আকারে প্রকাশ করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আহ ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের যে বলা চলে যে আন্দোলন সেটি চলতে থাকবে পে স্কেল বাস্তবায়ন না হওয়া পর্যন্ত। আল্লাহ হাফেজ।